রাস্তার পাশে যারা থাকে। আর আমি তো গতকাল রাত্রে সারা রাত গাড়ি লোড করছি, এই জন্য ভাবলাম যে এখানে একটু এই দোলনাটা বেঁধে।
আসার কোনো মানে গাড়ি নাই, পায়ে হেঁটে হাঁটতে হাঁটতে ক্লান্তি, গাড়ি ঘোড়া পাওয়া যায় না। এই ভ্যানে আসছি, এই ভ্যানে যাচ্ছি।
এনে জানে কুলে না, হরতাল মাইনে নেয় না তারা। আমরা গরিব মানুষ, আমরা ইতিম মানুষ, বুঝছেন, আমরা চাই ভেঙে খাই, এর মধ্যে আমরা বাঁচবো না।
আমরা খুবই কষ্টে আসছি অনেক দূর থেকে, কেরানীগঞ্জ থেকে হাঁটা পথে অনেক দূর হাঁটছি।
এই দাবি অতি ইসি মহোদয়ের কাছে আমাদের দাবি অতি দ্রুত আপনারা আমাদের দাবি মেনে নেবেন। আমাদের দাবি যদি না মেনে নেওয়া হয়, অনির্দিষ্টকালের জন্য আমরা এই দক্ষিণবঙ্গকে বন্ধ করে রাজপথ।
তিন দিনই হয়ে গেছে, নয় দিন এর আমরা কোনো আলোচনা পাই নাই। এই কারণে আমরা রাস্তা অবরোধ করছি, করবো। হ্যাঁ, যতদিন থাকা লাগে আমরা থাকবো এইভাবে। এতে যদি জীবন চলে যায় আমরা।